তিস্তা কথা বলবে। ধর,
কনক, জানো সামনাসামনি এসব কথা বললে তবেই এর অ্যাকচুয়াল প্লেজারটা পাওয়া যায়। আমার খুব ইচ্ছে করছে তোমার মুখটা দেখতে, কিন্তু কি করি বলো, সেটা তো এখন পসিবল নয় না। তাই আমি বরং ইম্যাজিন করেই কথাগুলো বলি। বিয়ে নিয়ে অনেক বড় বড় কথা বলেছিলে তুমি আমাকে, মনে পড়ে? তবে আজ নিশ্চয়ই রিয়েলাইজ করেছো। আহ ওহো, তুমি তো আবার ইংলিশ শব্দের মানে বুঝবে না। আমি বলতে চাইছি আজ নিশ্চয়ই বুঝতে পেরেছ যে তোমার আর সাত্যকির বিয়েটা কতটা ঠুনকো। মন্দিরে দাঁড়িয়ে যা যা তুমি আমাকে বলেছিলে সেই সব কথার একবারে জবাব দিলাম আমি তোমায়। শুনেছ নিশ্চয়ই? আজ রাতের ফ্লাইটে আমি আর সাত্যকি ইউএস যাচ্ছি, আর হয়তো ফিরবো না, বিয়ে করে ওখানেই সেটেল হব, মানে থেকে যাব আর কি।
কেটে দাও ফোনটা, এতক্ষণ ধরে ওর কথা শুনো না।
অলি বোধহয় তোমাকে পাশ থেকে কিছু বলছে না, রাখতে বলছে ফোনটা। হ্যাঁ রেখে দেবে রেখে দেবে, কিন্তু তার আগে আমার একটা কথা শুনে নাও। এই যে এতদিন ধরে চৌধুরী ম্যানশনের বউরানী সেজে তুমি, তোমার দিদি, তোমার শাশুমা সবাই মিলে বড় বড় রোয়াব দেখাচ্ছিলে না, এবার কিন্তু সব বেরোবে। কজ এরপর থেকে তোমাদের ওই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সম্পত্তি সব সব শুধু আমার।
তার মানে আমি যা ভয় পেয়েছিলাম সেটাই সত্যি হলো। তিস্তা ওর থেকে বেশি ভালোবাসে ওর গাড়ি, বাড়ি, টাকা পয়সাকে। তিস্তা তিস্তা ঠকাচ্ছে ওকে।
সো কনক, আশা করি আমার এই লাস্ট ফোন কলটা সারা জীবন তোমার মনে থাকবে, বলো? এই ছাড়ি, হ্যাঁ, ভালো থেকো, গুড বাই।
রাতে যাবে বললে তাই না? রাত হতে এখনো অনেক দেরি আছে।
হোয়াট? কি বললে তুমি? কি বললে? রাত হতে মানে? কনক, তুমি কি আবার আমার সাথে চ্যালেঞ্জ নিচ্ছ?
বৌরানী, না, কিছুতেই না। এত সহজে তিস্তার কাছে হেরে যাব না আমি। আমার বিশ্বাস বড়দের কথা মিথ্যে হতে পারে না। যেভাবেই হোক তিস্তার হাত থেকে আমি বাঁচাবই ওকে।
বলিস কি, সাত্যকি চলে গেছে? তাহলে তো হাফ কাজ সারা রে। আর ওই ছোট গিন্নি ও কি করছে রে? ও কি এখনো ওখানে লেকচার দিচ্ছে নাকি সাত্যকির পিছু পিছু হাঁটা দিয়েছে?
না না, উনি এখনো যাননি। তবে হাব ভাব দেখে কি মনে হচ্ছে বলতো, আজকের মধ্যে মহিলা বিদায় নেবেন গো। উফ, আমি আর ফোনে এসব কথা বলতে পারছি না। আরে এত ডিটেলসে ফোনে বলা যায় নাকি? মা প্লিজ মা, তুমি তাড়াতাড়ি এসো, করছোটা কি?
বাবা, চৌধুরী বাড়ির ভাবি গিন্নি তো তুই রে, তা দেখছি সেরকমই রাগ দেখাচ্ছিস। আসছি রে, আসছি।
হ্যাঁ মা, প্লিজ মা, তাড়াতাড়ি চলে এসো। এসব ঘটনা বলো একা একা দেখলে মজা লাগে।
সেটাও হক কথা, তারপরে তো গিয়ে একটা গুরু দায়িত্ব আছে।
হ্যাঁ মা, আমি তো শুধু একটাই গুরু দায়িত্ব জানি, এই বাড়ি প্রপার্টি এত কিছু সামলানো, বাবা এর বাইরে তো আমি কিছু ভাবতেই পারছি না।
না না, ভাবতে হবে রে, ভাবতে হবে। শুধু মজা দেখলে তো হবে না, ভালো করে দেখে শুনে ওই মুক্কু কনকটাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে।
কি বলতে চাইছো তুমি পার্থ?
এই অশান্তির মধ্যে দাঁড়িয়ে তোমার উচিত ছিল যেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই জায়গাটাকে সলভ করা। সেটা না করে তুমি উল্টে অশান্তিটা বাড়িয়ে দিয়েছো।
কি?
শ্রী, যেখানে তুমি দেখলে যে বড় বৌদি পর্যন্ত অন্য সুরে কথা বলছে, সেখানে তোমার উচিত ছিল না ছোট বৌদির পাশে গিয়ে একবার দাঁড়ানো?
আমি এই ব্যাপারে আগ বাড়িয়ে কেন পড়তে যাব? যেখানে বাড়ির প্রত্যেকটা লোক বোঝানোতেও কিছু হলো না, সেখানে বৃষ্টি, তুমি এখনো কাঁদছো? চোখে জল মুছতে বলেছিলাম না আমি তোমাকে? মোচন,
তোমার যদি কিছু নাই বলার থাকবে তাহলে চুপ করে থাকতে পারতে। আমার আপত্তি তোমার কথাগুলো নিয়ে। আমার খুব কষ্ট হচ্ছে শ্রী। ঠিক আজকের দিনটাকে বেছে নিয়ে ছোট বৌদির প্রতি তোমার মনের মধ্যে যে ক্ষোভ, যে রাগ, সেটা তুমি উগরে দিলে।
এসব নিয়ে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না পার্থ।
শান্তি পেয়েছো তো শ্রী?
একবারও ভাবলে না শ্রী যে ছোট বৌদি যদি আজকে না থাকতো তাহলে আমাদের আমাদের নিজেদের সন্তান বৃষ্টির কি হতো? একবারও ভাবলে না শ্রী যে ছোট বৌদি যদি নিজের মনে করে এই বাড়িতে আমাকে না রেখে দিত তাহলে আমিও থাকতাম না। আর কনক, কনক তো কনক তো আমাদের বৃষ্টির সব থেকে কাছে, সব থেকে আপন বন্ধু। কনকের মতন এই বাড়িতে আর কে আর কে আমাদের সন্তানকে ভালোবেসে বুকে জড়িয়ে নিয়েছে বলো? হ্যাঁ শ্রী, এই যে এই যে শ্রী, তোমার সঙ্গে আমার সম্পর্কের যে দূরত্ব, সেটা সেটা মেটানোটা এবারে কেউ তো কোনোদিনও দায় বলে মনে করেনি।
এইসব কথা আমাকে কেন বলছো বলো তো? আমি আমি কি করতে পারতাম?
ছোট বৌদি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে শ্রী, আর তারপরে পরেই হয়তো কনকও আর এ বাড়িতে থাকবে না। শ্রী, ওদের পাশে আজ আর কেউ নেই শ্রী। তুমি পারো না শ্রী, পারো না একবারের জন্য, শুধু একবারের জন্য ছোট বৌদির পাশে গিয়ে দাঁড়াতে পারো না তুমি? বলো না।
না, পারি না, একদম পারি না। কারণ ওরা কেউ আমাকে শান্তিতে থাকতে দেয়নি, তাই ওরাও কেউ শান্তিতে থাকবে না, তাই পারি না।
এসো। দিদি, দিদি আরেকবার ভেবে দেখলে হতো না? এখানে সবাই তোমাকে কত ভালোবাসে, তুমি ওদের ছেড়ে চলে যাবে? দেখো সাত্যকি তো ভুল করেইছে, তুমিও সেই একই ভুল করবে?
ছোট মানুষ মাত্রই তো ভুল হয় ছোট, তাই বলে কি এভাবে সংসার ছেড়ে চলে যেতে হয়? তার উপর তুই তো নিজে ভুলটা স্বীকার করেছিস। আমরা তো কেউ ভগবান নই, ভুল তো আমরা সবাই করি, কিন্তু শোধরাবার একটা সুযোগ তো পেতে হবে।
বাপরে, কি ওষুধই না দিয়েছে আমার শাশুড়ি মাকে। হ্যাঁ, মহিলা চলে যাচ্ছেন, তাও ইনিয়ে বিনিয়ে ডোজ দিতে ছাড়ছেন না।
ইন্দিরা, তোমাদের মা ছেলের অভিমানে তুমি আমাদের কেন কষ্ট দিয়ে চলে যাচ্ছ বলো তো? সাত্যকি রাগের মাথায় হয়তো তোমাকে কিছু বলেছে, কিন্তু অভ্র, অলি, ওরাও তো তোমার ছেলে মেয়ে, ওদের প্রতি তোমার কোনো দায়িত্ব নেই?
ওরা বড় হয়ে গেছে দাদা, ওরা এখন নিজেরা নিজেদের দায়িত্ব নিতে পারে। তাছাড়া আপনারা আছেন, আপনারা দেখবেন।
ছোট মা,
কোথায় যাবে তুমি? তুমি যাবে না কোথাও, আমরা তোমাকে যেতে দেবো না।
ছোট মা, ছোট মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আমি দাদা ভাইকে অফিস থেকে বুঝিয়ে নিয়ে আসবো। তুমি প্লিজ কোথাও যাবে না,
প্লিজ যেও না।
প্লিজ।
তোমরা হয়তো দাদা ভাইকে ফিরিয়ে আনবে অভ্র, কিন্তু আমার যে কাজ পড়ে গেছে এ বাড়িতে আমার আর কোনো কাজ নেই।
কি বলছো এগুলো?
না ছোট মা, ছোট মা না,
তোমরা ভালো থেকো।
না ছোট ছোট মা না।
তুমি চলে যাবে তাই না? কিন্তু চলে যাওয়ার আগে আমার একটা কথা শুনে যাও মা। শুনেছি কেউ ভুল করলে তাকে ভুলটা শুধরে নেওয়ার একটা সুযোগ দেওয়া হয়। তাই আজ তোমার কাছে, তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমাকে একটা শেষ সুযোগ দাও। কাল থেকে বাড়িতে যা যা হয়েছে তার জন্য একমাত্র আমি দায়ী।
ও বাবা, এ আবার কি নতুন নাটক করে এর মাকে আটকাতে চাইছে?
আমাকে চব্বিশ ঘন্টা সময় দাও মা। যদি চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ছেলেকে আমি ফিরিয়ে আনতে না পারি, তোমার অসম্মানের উত্তর দিতে না পারি, তাহলে এই মুখ আর আমি দেখাবো না। আমি কথা দিচ্ছি তোমায়।
ইন্দু, তুমি এভাবে এত কেন ভেঙে পড়ছো ইন্দু? না ইন্দু, না, না।